Hello friend, welcome back to my channel Bengali blogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। হ্যাঁ, আমি সকালবেলার পুরো বিছানা টিছানা টান টান করে, ফ্যান ট্যান পরিষ্কার করে, আর আমার জিকো মহারাজ বসে আছে, আর আপনাদের সাথে পুরো কাজটা কমপ্লিট করে একটু শেয়ার করলাম। আমার একটা বেড, এটা হচ্ছে আমাদের বেডরুম, আর পাশেরটা আমার মেয়ের বেডরুম। আর এই যে জিকো সোনা চুপটি করে বসে আছে, আর বিছানা ঝাড়ার পরেও খুব মজা করে সুন্দরভাবে মহারাজের মতন বসে আছে। আর এই দেখুন, এই বিছানার চাদরটা পাতলাম। তো আজকে কে আসছে আপনারা ব্লগেই চোখ রাখলেই দেখতে পাবেন বন্ধুরা। তো এই যে আমার পুরো ঘর একদম রেডি করে নিয়েছি যে আসছে তার জন্য। আর এই যে জিকো মহারাজ বসে আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার মেয়ের রুম, আর মেয়ের ঘরও একদম টান টান করে নিয়েছি বন্ধুরা, বিছানা টিছানা সব কিছু খুব সুন্দর করে। আর এই যে বিছানার চাদরটা পাতলাম, এটা আমি ভাইফোঁটাতে পেয়েছি, আমার ভাই আমাকে গিফট করেছিল এই বেডশিটটা, বেডশিটের সেটটা। আর একটা পিলো কভার আছে, আর একটা সাইড পিলো কভার, সব পরিয়েই রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ব্লগের মধ্যে। তো এই, আর এখান থেকে আমার রাস্তা দেখা যায় এই জানলাটা দিয়ে, দেখছেন তো, এই যে মেন রোড, এইখান দিয়ে সাঁই সাঁই করে গাড়ি যাচ্ছে, আর গাড়ির খুব আওয়াজ, আর খুব ফ্ল্যাটে নোংরা ধুলো বালি সব জমে বন্ধুরা। একটু ক্লিন না করতে গেলেই পুরো ধুলোতে লেখা যাবে, খুব মেনটেন করে রাখতে হয় বাড়িঘর, এই হচ্ছে ব্যাপার। তো চলুন দেখে নিন আমাদের বাড়িতে কে আসছে আজকে।
ও বুঝে নিয়েছে।
ঠাকুরকে বলে আমাকে ডেকে নিয়ে চলে এলো পয়লা বৈশাখ মানাতে।
এই যে বন্ধুরা, একদিন আলুর পরোটা করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সাথেই ছিল রায়তা, মানে টক দই, আর এর মধ্যে পেঁয়াজ টিয়াজ কুচি ছিল। আর এখানে আমার একটা আমাজন থেকে পার্সেল এসছে। এই যে আমার একটা বড় দেখে সেলফি স্টিক, এটা হচ্ছে ট্রাইপডের মতনও ব্যবহার করা যাবে। এই স্টিকটা খুব ভালো, আর আমার খুব প্রয়োজন ছিল, কারণ সম্পূর্ণ, আর সাথে লাইটও আছে। খুব ভালো বন্ধুরা, আর খুব ভালো ম্যাটেরিয়াল, আর খুব মজবুত। হ্যাঁ, ওই জন্য আমি এটাকে ইয়ে করেছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
ছোট্ট ছোট্ট করে দেখুন কি বিশাল বড়, এই যে এরকম আমি অনেকের ব্লগে দেখেছি এরকম পাড়া, তো আমিও নিয়ে নিয়েছি। আমি অ্যামাজন থেকেই অর্ডার করেছি, সেটা আপনারা দেখতেই পেলেন। আমার ইয়েতে ছিল এই যে লাইট, এই যে লাইট চার্জার, এগুলো সব আছে। আর এই দিন ওই যে ডিম রান্না করেছিলাম, এটা ট্রাইপড সেট করে একটু আপনাদের সাথে শেয়ার করে দেখছি যে কেমন আসছে ভিডিওটা। তো এটাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম আমি। এই যে ডিম আলু সেদ্ধ করছি, আর সেটা কতটা আসছে একদম মাটি থেকে আমি ট্রাইপডটাকে রেখে দেখার চেষ্টা করেছি। আর আমি সেদিন ফ্রাইড রাইস করেছিলাম, আর ফ্রাইড রাইসটা একটু অল্প করে শেয়ার করলাম আপনাদের সাথে। তো এই ফ্রাইড রাইসটা ভাজতে ভাজতে আমার ট্রাইপডটা এসেছিলো, তো আমি আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। এই যে ফ্রাইড রাইস আর ডিম কষা করেছিলাম। আমার মেয়ে তো খেয়ে খুব নাম করেছিল, বললো দারুণ হয়েছিল। আর সাথে ছিল একটু রসগোল্লা। তো যেহেতু বাইরে থাকে এগুলো খুব কম পাই খেতে, তো তাই জন্য। আর এটা ডাব্বাটা পুরো ভর্তি ছিল, তো শেষের মুখে আপনাদেরকে দেখালাম। আসলে মেয়ের শরীর ভালো ছিল না, আমি মেয়ের সাথেই বেশিরভাগ সময়টা কাটিয়েছি। খুব কম সময় ক্যামেরাবন্দি করেছি, যেটুকুন মনে হয়েছে সেটুকুন করেছি। আর এই যে আমরা আমার মেয়েকে এবারে ছাড়তে চললাম। মেয়ের দাঁতে ব্যথা হয়েছিল, দাঁতের প্রবলেমের জন্য এসেছিল, তো দাঁত ফাত তুলে একটু রেস্ট নিয়ে ডাক্তার ইয়ে করে তারপরে ও নিজের কর্মস্থানে ফেরত যাচ্ছে। তো সেটা আমরা ছাড়তে যাচ্ছি। আর এই যে আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড সামনে বসে আছে, আমরা এটা ছাড়তে যাই ওকে যতটুকুন পারা যায় কাছে থাকা যায়। বুঝতেই পারছেন খুব মন খারাপ করে, আমার মেয়ে তো আমাকে ছেড়ে থাকতেই চায় না, সাথে আমিও।
এইগুলো আমি ঠিক তুলতে পারি, কিন্তু এইগুলো আমার ঠিক চলে আসে।
এই যে বন্ধুরা, আবার আমার মেয়ে আর আমি চলে এসেছি আপনাদের সামনে। রাস্তা টাস্তা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখানে আমরা প্রায় এবারে চলেই এসেছি কাছাকাছির মধ্যে আর কি, এয়ারপোর্টে ঢুকবো ঢুকবো করছি। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই ছোট্ট করে। আর খুব ভালো, এটা আমাদের খুব ভালোই লাগে মেয়েকে ছাড়তে যেতে। হ্যাঁ, তো একটু সময় পাই, যতটুকুনটা সময় পাওয়া যায় মেয়ের সাথে থাকা, সেটুকুনটাই থাকার চেষ্টা করি আর কি, আর কিছু না। তো এইভাবেই আমরা পৌঁছে গেলাম আস্তে আস্তে। আর এই যে আমার হাজব্যান্ড আর আমাকে দেখছেন, এবারে আমার মেয়েকে কিন্তু আমরা ছেড়ে দিয়ে আসছি আর কি। মেয়েকে ফ্লাইটের ইয়েতে এয়ারপোর্টে ঢুকিয়ে দিয়ে চলে আসছি। আমরা অতটা বসি না, ওর যখন সময় হয় তখন ও ইয়ে করে যায়, ফ্লাইট ছাড়া না ছাড়া পর্যন্ত থাকি না। তো এবারে আমার হাজব্যান্ড আর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো এটাই রাস্তাতে চলছি আর আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি। একটু তো মন খারাপ করেই, একটু মুখটা দেখছেন অন্যরকম, আমার মুখে একটু হাসি কম, <laughs> স্বাভাবিক কথা। তো মনটা খারাপ করে সব সময় থাকতে গেলে মা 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 মা, এটা মা সেটা মা করে, তো খুব মনটা খারাপ করে আর কি বাইরে থাকা। তো এটা আমার এক বৃহস্পতিবারের পুজো, আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। তো এই পুজো করেছিলাম। আর এই যে এই হলুদ ফুলগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, ফুলওয়ালাই দিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম, কেমন লাগলো বলবেন। তো এরম করে পুজো করতে সত্যি করেই খুব ভালো লাগে বন্ধুরা, ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে। আর আমি না পুরোটা ডিটেলসে আপনাদের সাথে কিছু শেয়ার করিনি, ছোট্ট ছোট্ট করে আপনাদের সামনে তুলে ধরেছি। এটা আর একটা পার্সেল আসলো বন্ধুরা, এটা আর একটা আমি ছোট্ট দেখে সেলফি স্টিক নিয়েছি, মানে ওটা হচ্ছে বড় দেখে সেলফি স্টিক প্রায় ট্রাইপড, আর এটা হচ্ছে ছোট্ট মতো সেলফি স্টিক। এই জন্য তো এই সেলফি স্টিকটাতে ইয়ে করা যাবে, মানে আমি রাস্তাঘাটেও নিয়ে যেতে পারবো, ওটাও পারবো, কিন্তু ওটা একটু ভারী ধরনের আর এটা একটু ছোট ধরনের, তাই জন্য তো এটা নিতে আমার খুবই সুবিধে হবে। দেখতেই পাচ্ছেন যেমন ফটোতে দেখানো আছে সেরকমই টাইপের, এই যে ছোট, আর প্লাস এটাতেও আমার একদম লাইট সেট করা আছে, এই জন্য আমার খুব পছন্দ হয়েছে। আর আগের ট্রাইপডটা আমার মেয়েকে দিয়ে দিয়েছি সেলফি স্টিকটা, তো আমার মেয়েও যেহেতু ওর কোনো ভিডিও ফিডিও দেখতে একটু অসুবিধে হয়, তো ওটা দেখতে সুবিধে হবে, স্ট্যান্ড থাকতে গেলে একটা দেখতে সুবিধে হবে আর কি। তো এই জন্য এটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি যে এরকম করে বড় হয় আর এইভাবে লাইট জ্বলে আর কি। তো এই যে এভাবে আমি আর সেলফি স্টিকটা আপনাদেরকে বড় করে দেখিয়ে দিচ্ছি আমি। আর এই যে, আর এটা ব্লুটুথ সিস্টেম, দুটোতেই কিন্তু ব্লুটুথ সিস্টেম। আর এইটা কি বলুন তো, নতুন নতুন জিনিস আসতে গেলে তো একটু শেয়ার করতে ভালো লাগে। আর এই যে আমার এখানে চশমা, লেন্স কার্ট থেকে আমার চশমা চলে এসেছে। তো লেন্স কার্টের এই চশমাগুলো আমার তৈরি করতে দেওয়া হয়েছিল মেয়ে থাকতে থাকতেই, আর মেয়ে চলে যাওয়ার পর এগুলো এসেছিলো, তো আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করছি। তো চশমাগুলো খুব ভালো হয়েছে। এই চশমা দেখেই আমার ব্লগটা আর কি আমি শেষ করব। আর যারা যারা নতুন নতুন বন্ধুরা আসছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আর এই যে আপনাদের সাথে আমি চশমাটা শেয়ার করছি, এই চশমাটা আমি কিন্তু ডেলি ইউজের জন্য নিয়েছি, মানে রোজ ব্যবহার করব।
তো এই যে পরে আপনাদের সামনে আমি দেখাচ্ছি, আর সত্যি করে খুব ভালো হচ্ছে, একটু পাওয়ারটাও বেড়েছে। লেন্স কার্টে তো আপনারা জানেনই চোখ পরীক্ষা করে তারপরে আবার চশমাটা দেয়। তো সেইভাবে আমার মেয়ে থাকতেই আমি এটা পছন্দ করে নিয়েছিলাম, তো আপনাদের সাথে একটু ভালো করে আমি শেয়ার করছি। তো ছোট ছোট করে ক্লিপস নিয়ে নিয়ে আমি শেয়ার করেছি, এমন নয় যে আমি আপনাদেরকে যেগুলো খুব মেন মেন না শেয়ার করলেই হয়, যারা ব্লগার হয় না তাদের কিন্তু সব কিছু শেয়ার করতে মনটাও চায়। তো এইভাবে দেখিয়ে দিচ্ছি। আর এই যে আরেকটা চশমা, আর চশমার কভারটা ওরকম, আর এর মধ্যে আরেকটা ব্যাগের মধ্যে জানেন তো রাখা আছে ওই চশমা মোছার, যারা নেন লেন্স কার্টে আজকাল সকলেই নিয়ে থাকে। তো এরকম তো খুব সুন্দর হয়েছে চশমাগুলো, পরতেও আমার খুব ভালো লাগছে, মানে চোখ খুব কমফোর্টেবল ফিল করছি। আর একটু বড় ফ্রেম দেখে নিয়েছি যাতে চোখ থেকে বেরিয়ে না যায়। আর এই ফ্রেমটাও আমার খুব পছন্দ হয়েছিল, যদিও বা আমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে বন্ধুরা, তো সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এটা আমি ডেলি ইউজ করব। তো আর এটা কোথাও যাওয়া আসা করার জন্য বাইরে কোথাও এদিক ওদিক গেলাম তখন আমি এটা ব্যবহার করব। তো আপনারা অবশ্যই জানাবেন আমার চশমাগুলো কেমন হয়েছে, ঠিক আছে? তো একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখে বলবেন। আর এই জামার সাথে দেখুন বন্ধুরা ম্যাচিং হয়ে গেছে, পুরো ম্যাচ করে গেছে, তাই না? তো এই জন্যই আমি ভাবলাম যে আপনাদের সাথে না শেয়ার করলেই নয়। এই যে খুব ভালো লাগছে না, ম্যাচ করে গেছে। আর আমারও খুব, এই যে বন্ধুরা একবারে পরে দেখিয়ে দিলাম। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। চশমাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতন টাটা, বিদায় নিলাম, বাই। সবাই খুব ভালো থাকবেন, বাই। আবার নেক্সট ব্লগ নেক্সট।